দেখো এসে বিড়াল আর ইঁদুরের অঙ্ক চলে যাচ্ছে। এই অবস্থানে সি অবস্থানে রক্ষিত রুটি সংগ্রহ করার জন্য একটা ইঁদুর বি অবস্থান, তাহলে বি অবস্থানে ইঁদুর আছে আর সি অবস্থানে একটা রুটি আছে, সেই ইঁদুরটা ওই রুটি খাবে, খাওয়ার জন্য বি অবস্থান হতে এত মিটার পার সেকেন্ড সমবেগে চলছে, মানে এই সমবেগে দৌড় দিছে।
ও আচ্ছা, মানে ওই অঙ্কটা এখানে যাচ্ছে এ ক ঘর জায়গায় ইঁদুর বিড়াল
এটা কিন্তু সমস্ত বোর্ডে এরকমভাবে আসছে, 22, 23, 24 এই টাইপের অঙ্ক, কিন্তু দেখো মিল নাই, মিল আছে কিন্তু দেখো ঘটনা আলাদা, ঘটনা আলাদা।
মিল আছে স্যার, একদম সেম ঘটনা।
হ্যাঁ, তাহলে এই বস্তুটা সমবেগে যাচ্ছে এবং ওই রুটিটাকে ধরার জন্য, আর এই অবস্থানে বসে থাকা একটা বিড়াল, এখানে একটা বিড়াল আছে, ওই ইঁদুরটাকে লক্ষ্য করলে এবং ইঁদুরটির আগে রুটিটি সংগ্রহ করার জন্য এত সমতরণে,
হ্যাঁ, ওই একই কথা যে একসাথে মিলিত হতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ সমতরণে রাস্তা বরাবর ছুটতে শুরু করছে। ঠিক আছে, তাহলে এ এখান থেকে সমবেগে যাচ্ছে আর এ সমতরণে যাচ্ছে। বলা হলো বি অবস্থানে পৌঁছাতে বিড়ালটির কত বেগ প্রাপ্ত হবে?
স্যার এইটা কিভাবে সম্ভব?
কি
কে সমবেগে যাচ্ছে?
এটা সমবেগে যাচ্ছে,
ও সমবেগে কিভাবে যেতে পারে? ও তো একটু জোরেও যেতে পারে,
বাস্তবে সম্ভব না, আমি বলছি তো এটা কল্পনার জগতে যেতে হবে।
ও তো একটু জোরেও যেতে পারে।
হ্যাঁ, এটা কল্পনার জগতে যেতে হবে, এটা বাস্তবে সম্ভব না।
আচ্ছা গেল, ঠিক আছে, মেনে নিলাম আমি, কিন্তু আমি সবসময় মানবো না স্যার।
বলা হলো যে বি অবস্থানে পৌঁছাতে বিড়ালটি কত বেগ প্রাপ্ত হবে? তাহলে বি অবস্থান, এই হচ্ছে বিড়াল, এই হ্যাঁ বিড়াল না হোক বিড়াল ধরে নাও, 9 মিটার সামনে, এই 9 মিটার দূরত্ব অতিক্রম করার পর তার বেগ চাইছে না,
কোন বিড়ালটি স্যার? এটা বিড়ালের মতো না তো। স্যার ওইটা 9 মিটার সামনে কি কে কিছুই তো নাই, ও তো কই স্যার?
9 মিটার সামনে যে ইঁদুর আছে,
ওটা বিতে।
হয়তো বিতেই বলছে কি যে বি অবস্থানে পৌঁছাতে বিড়ালটি কত বেগ প্রাপ্ত হবে, তাহলে এই বিড়ালটা বি অবস্থানে আসবে, মানে 9 মিটার সামনে আসবে, তাহলে S equal to 9 metre, 9 মিটার সামনে আসলে তার বেগ কত হবে, ভি ইকুয়াল টু what.
হ্যাঁ আচ্ছা, 9 মিটার সামনে আর যাবে। আচ্ছা আচ্ছা, ভি ইকুয়াল টু 1।
আর বিড়ালটা কত, বিড়ালটা ত্বরণ কত, এই যে এত ত্বরণ দেওয়া আছে দেখো, সরি ইঁদুরটা, এটা বিড়াল, বিড়াল, হ্যাঁ বিড়ালটা ত্বরণ দেওয়া আছে
বিড়ালটি ত্বরণ অর্থাৎ অত্বরণ। হ্যাঁ হ্যাঁ, ত্বরণ হচ্ছে 2.202 ms inverse 2। তাহলে এখানে আমরা
এত, তাহলে ভি আর এস থাকলে কয় নম্বর ইকুয়েশন?
ভি এস হলো 2 নাম্বার না, V S,
3 number, V square equal to U square plus 2 AS।
হ্যাঁ এটা আমি পারবো।
তাহলে ভি সমান বের করতে হবে, ভি স্কোয়ার সমান আদি বেগ কত ছিল, এটা 0 থেকে স্টার্ট করছে
হ্যাঁ, 0 ইকুয়াল 2 ইন্টু এ হচ্ছে এত, এস হচ্ছে 8, দূরত্ব হচ্ছে 9m।
9, তাহলে ভি সমান root over 2 into 0.02 into 9।
আচ্ছা আচ্ছা, রুট ওভারটাকে আমরা কেটে দেওয়ার জন্য কি জানি করতে পারি, স্কোয়ার নিতে পারি, কিন্তু স্কোয়ারটাকেই রুট বানাইছে।
হ্যাঁ স্কোয়ারটাকে বসে গেলে রুট করে দিচ্ছি, হ্যাঁ প্লাস মাইনাস, তো তুমি প্লাসটা নিবা 0.6 মিটার পার সেকেন্ড, তাহলে এটা আসবে হচ্ছে 0.6 মিটার পার সেকেন্ড, ধাপ করে করে ফেলো।
স্যার রুটের মান কি প্লাস মাইনাস, মানে রুট মানে প্লাস মাইনাস, প্লাস
এখন বলা হলো কি দেখো, বিড়ালটি পৌঁছানোর পূর্বেই ইঁদুরটির পক্ষে রুটিটি সংগ্রহ করা সম্ভব কিনা,
এই স্যার অ্যান্সারটা কত আসছিল?
আর বাজে করে নি, ও হ্যাঁ স্যার 0.6
হ্যাঁ 0.6 কত metre per second?
metre per second, বেগের একক কি মিটার পার সেকেন্ড,
3 কত? 1 আর 2, 2 না?
5, হ্যাঁ 10,
ইনভার্স 5, ইনভার্স 5, MS inverse এখানে।
তো মিটার পার সেকেন্ড হয় না বেগের একক, তো এটা বলা লাগে এতদিন পড়ার পর।
হ্যাঁ এটা তো স্যার, এটা তো লিখছি, মানে উপরে যে আমরা 2 লিখি না ত্বরণের জন্য।
ওটা হচ্ছে ত্বরণের ক্ষেত্রে -2, আর এটার ক্ষেত্রে -1।
ও হ্যাঁ ঠিক আছে, ত্বরণের 1 দিছি।
-1 দিছো না 2 দিছো? হ্যাঁ মনে থাকবে, হ্যাঁ নাও। তারপর দেখো খ নাম্বার, বিড়ালটি পৌঁছানোর পূর্বেই ইঁদুরটির পক্ষে রুটিটি সংগ্রহ করা সম্ভব কিনা?
কার ওই যে রুটিটি সংগ্রহ করা সম্ভব।
বিড়ালটা পৌঁছানোর পূর্বেই সম্ভব না করার আগে সম্ভব,
ও দূরে যেতেছে না ওর আগে।
কেমন বুঝবা?
ওটা তো রুটির মতো না, ওটা একটা ইটের মতো লাগে।
আবার কয় রুটি ধরে নাও, তাহলে এই সমবেগে যাচ্ছে, হয়তো বা পৌঁছাতে পারে, তারপরে পৌঁছাতে পারে, অথবা দেখা যাচ্ছে এমন হতে পারে বিড়ালটা আগে পৌঁছে গেছে।
আচ্ছা হ্যাঁ, কিন্তু বিড়ালটা স্যার আগেই পৌঁছাবে, কারণ ত্বরণ আছে, বা চাইলে জোরে দৌড় দিতে পারে।
চাইলে সেটা যদি স্পিড বাড়ায় সমত্বরণ তো ওর বেগটা জিরো থেকে আস্তে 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 স্টেপ বাই স্টেপ বাড়বে, একবারে তো ধাপ করে পারবে না।
ও আচ্ছা, মানে বেগটা বাড়বে।
সমত্বরণ যে, হ্যাঁ সমত্বরণ যে, এই যে সমত্বরণ বলে দিছে না, তারা তো ফিক্স আস্তে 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 বাড়বে, হয়তো বা সে আগেই সে এখানে পৌঁছে রুটিটা খাইয়ে ফেলতেছে, এমনও হতে পারে।
আচ্ছা, ও ওর ওইটা কি স্যার? ওইটা বিড়াল আর এটা?
এটা বিড়াল, এটা ইঁদুর, তাহলে এটার একটা টাইম লাগছে না, ধরে নিলাম ইঁদুরের টাইম হচ্ছে টি1 লাগছে, তাহলে ইঁদুরের টাইমটাকে বের করে নেই, ইঁদুরটা সমবেগে গেছে না, তাহলে ইঁদুরের ক্ষেত্রে এস ইকুয়াল টু আমরা কি জানি ভিটি,
ও আচ্ছা, ইঁদুর বিড়াল। হ্যাঁ এটা S equal to VT, এখানে ভি হচ্ছে যে 16 m
S কত 16,
16,
আর বেগ কত 0.4,
বেগ জানা 0.4, এটা কত পেয়েছেন?
ওই যে দেওয়া আছে
আচ্ছা, টি তো আমরা জানি না, টি হচ্ছে হয়তো 16, হ্যাঁ ভাগ হয়ে গেছে।
T1, টেনে বের করে নেই, T1 সমান হচ্ছে 16 বাই 0.4, তাহলে 16 বাই 0.4 করলে কত হয় 40 সেকেন্ড। তাহলে এটা হচ্ছে ইঁদুরের ক্ষেত্রে T1 পাইলাম, ঠিক আছে।
আপনি এখানে ভাগ কেন করে দেন?
এটা পাশে গুণ আছে না, এ পাশে গেলে কি হয়, এটা এ পাশে গুণ আছে না, এ পাশে গেলে কি হয়, হ্যাঁ এটা ভাগ দিছি।
কোনটা? হ্যাঁ ওই পাশে দিছেন আপনি, তো 16টার এই মোড় মানে এই পাশে আনছেন।
টিটা এটা এক লাইন এক্সট্রা করা বেশি করবা তুমি এখানে, তাহলে 0.4 into T1 equal to 16, তাহলে এখন T1 সমান লেখা যাচ্ছে এই যে 16 বাই 0.4।
এখন দেখা যাচ্ছে যে এখানে নিয়ে গুণটা ওই পাশে ভাগ হয়ে গেছে।
আমি একবারে করছি, করছি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এটা কার পাইলাম, ইঁদুরের ক্ষেত্রে পাইলাম। এখন বিড়ালের ক্ষেত্রে বের করি চলো। তাহলে বিড়ালের ক্ষেত্রে লক্ষ্যবস্তু এটা না, তাহলে বিড়ালের টোটাল ডিস্টেন্স কত হয় 16 আর 9 না, তাহলে বিড়াল, হ্যাঁ তাহলে বিড়ালের এসটা দেওয়া আছে আমার 16 আর 9 দেওয়া আছে, টিটা বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিড়ালের মানে ওই যে ওর 16 9 এসটা
তাহলে এস আর টি থাকলে কয় নাম্বার, 2 নাম্বার না, S equal to UT plus half A T square.
হ্যাঁ T Square
তাহলে এস এর ভ্যালু কত বসাবো, লক্ষ্যবস্তু এটা না, এখানে আসতে তার টাইম কতটুকু লাগছে 9 আর 16, 16 আর 9 যোগ করলে কত হয়
যোগ করে যেটা পাবো সেটা 17 18 এই পাশে 25।
25। ভালো মতো করছো তো?
হ্যাঁ, 25ই তো, 16, 25 না,
25, হ্যাঁ 25 ইকুয়াল টু, এটা আদি বেগ ছিল 0, যেহেতু সমত্বরণ আছে, অর্থাৎ 0 থেকে স্টার্ট করে আস্তে আস্তে বেগ বাড়াচ্ছে, কোথাও বলা নাই কিন্তু তারপর ধরে নিতে হবে এটা 0 থেকে স্টার্ট করছে, তাহলে এটা পুরোটাই 0 আসবে, প্লাস হাফ ইন্টু এর ভ্যালু কত 0.02, আর টিটা আমরা বের করব,
0 থেকে স্টার্ট করছে। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি। তাহলে আমরা এক কাজ করি।
তাহলে এই half 0.02 divided by 2 into t square equal to 25 লেখা যাবে।
আচ্ছা হ্যাঁ, এটাকে এই পাশে আনছেন, ওটাকে ওই সাইডে।
হ্যাঁ, তাহলে টি স্কোয়ার সমান লেখা যাবে হচ্ছে 25 into 2 divided by 0.02।
25 into 2, 25 ইন্টু 2, হ্যাঁ, 25.02 by,
হ্যাঁ, তাহলে টি সমান root over 25 into 2 divided by 0.02।
মানে এই লাইনটা আপনি মাথাতে কিভাবে করেন? এই যে 25।
আমি একবারে করছি, তুমি আস্তে আস্তে করবা।
আচ্ছা, মানে আমি একটু
আমি কীভাবে করছি জানো? এটার পাশে কি আছে, যেটা আছে না এই পাশে গেলে উল্টে যায়, মানে ভাগ হয়ে যায় না, এটা ভাগ হয়ে যাবে না, ভাগ হলে এটা উল্টে যায়।
লব হর, হরটা লব, যেহেতু ভাগ আছে গুণ করতে লব হর।
আমি একবারে করছি, 2-3 লাইন স্কিপ করা আছে এখানে, তো তুমি একবারে করবা, তুমি এক লাইন বেশি লাইন করবা, বেশি করে করবা, করার পর তুমি টাইমের ভ্যালু পাবা হচ্ছে এখানে কত আসে
আচ্ছা হ্যাঁ, আমি জানি আপনি করছেন এখানে দুই একটা লাইন। তো জানি ইঁদুরটি এত এসএসসি এত এসে করবে, তাহলে স্যার কি আগে মানে ওর নিয়ে খাইতে পারছে
50 সেকেন্ড, 50 সেকেন্ড আসবে এখানে। দেখো এখানে টাইম T1 ধরে নাও, T2 ধরে নাও, এটা 50 আসবে দেখো।
ইঁদুর। তাহলে এটা হচ্ছে ইঁদুরের ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে ইঁদুরের
তাহলে কও যে T1 অর্থাৎ এটা ইঁদুর, ইঁদুর পৌঁছাতে এখানে পৌঁছাতে লাগছে 40 সেকেন্ড, হ্যাঁ এটা
বিড়ালের ইঁদুর কোনটা ফার্স্ট এটা না? আচ্ছা, এটা হচ্ছে ইঁদুর,
ইঁদুর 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 পৌঁছাতে 40 সেকেন্ড লাগছে, আর বিড়ালে পৌঁছাতে কতক্ষণ লাগে? 50 সেকেন্ড।
মানে ওর বেশি টাইম লাগছে ইঁদুর।
তাহলে কি আগে পৌঁছাবে? ইঁদুরটা আগে পৌঁছাবে। দেখছো তোমার কথা উল্টে গেল।
দেখছেন স্যার, ওর সমবেগ থাকলো, তাই তো ও চাইলেই তো ওর যাইতে পারতো।